রাস্তাঘাটে যে বেরোলে কিভাবে ক্যামেরা করব সেটাই মানে ভেবে উঠতে পারি না, এতটাই লজ্জা লাগে। কিন্তু লজ্জা করলে তো হবে না, যেহেতু আমরা চ্যানেল খুলেছি তো আমার এটাই এখন রাস্তা বললে চলে। তো লজ্জা করে করে ভিডিও ক্যামেরা করেছিলাম। তো hello friends, welcome back to my channel Aparna নতুন ব্লগ, তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো। আর চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে কোনো রেসিপি ভিডিও না আর ব্লগ ভিডিও না, ঠিক আছে, যে সারাদিনের ভিডিওটা দিই সেটাও না, এটা হচ্ছে সোমবার হাটিয়া, ঠিক আছে। সোমবার হাটিয়াটা মানে আমি যে এরিয়াটার মধ্যে থাকি অনেকগুলো জায়গাতেই সোমবার হাটিয়া হয়। তো আমি আজকে আপাতত এই জায়গাতে নিয়ে আসলাম, বললাম না তোমাদেরকে সব কিছুটাই শেয়ার করব। তো দেখো এই জায়গাতে, এটা হচ্ছে আমার বাড়ির থেকে বেশি এটা দূর না, তবু আমাকে টোটোতে করে যেতে হয়েছিল। তো হেঁটে গেলেও হতো, তো টোটোতে করেই গেলাম, বুঝলে। তো দেখো মানে এখানের সোমবার হাটিয়াগুলো কেমন হয়, আপাতত সোমবার হাটিয়াটা দেখো, তো হাটিয়াগুলো পরে একবার দেখাবো। তো সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা তোমরা দেখো, ভালোই লাগবে। তো এখানে দেখো সব কিছু টোটালি পাওয়া যায়। আর তবে হ্যাঁ, তো আমি একটা ভয়েস দিচ্ছি, যতটা বুঝে নিয়েছি যে আমি তো হাটিয়া টাটিয়া কমই যাই, আমার মা মানে আমার হাজবেন্ডই করে এনে দেয়। তো আমি নিজে গিয়ে দেখলাম যে এখানে আমাদের বাড়ির সামনে যে বাজারটা আছে ওখানে থেকে মানে ওই সোমবার হাটিয়াতে মানে সব জিনিসের দাম কম। ওখান থেকে অনেক কিছু কিনেছিলাম, তো অনেক প্রায় কিছু দাম মানে দোকানদানি থেকে সব মানে জিনিসগুলো ভালো, কিন্তু জিনিস যে খারাপ তা না, জিনিস কিন্তু সুন্দর সুন্দর একটা মানে কোয়ালিটিও ভালো ছিল। যে অনেকে বলে না ফুটপাতের জিনিস ভালো না, এটা কিন্তু একদম ভুল ধারণা। মানে দেখো এই মানুষগুলো দোকান করে বসতে পারে না, ঠিক আছে, দোকান করে দেখো দোকানের একটা বিজলি বিল কত সবকিছু মানে রুম ভাড়া সবকিছু দিতে হবে, তো সেই জন্য ফুটপাতে বসে। তো এটা তো ওদের অপরাধ না। তো অনেকে আর্থিক অবস্থা কথা ভেবেই ফুটপাতে বসতে হয়। তো কিন্তু ফুটপাতের জিনিসগুলো শুনতে খারাপ, কিন্তু জিনিসগুলো খুব ভালো, ভালোই ছিল। আমি দেখলাম, আমি তো মানে বললাম না হাটিয়া টাটিয়া আমি কমই যাই, হাটিয়া টাটিয়া যাইই না, তো আমার হাজবেন্ডই যায়। তো আমি নিজের থেকে গেলাম, বোন ছিল, বোনকে সাথে নিয়ে গিয়েছিলাম, আমার হাজবেন্ডও ছিল, আমার হাজবেন্ডও গিয়েছিল। তো দেখো এখানে মাছ বাজার, এখানে মাছগুলো না যেমন তাজা তেমন সস্তাও। যে আমার বাড়ির সামনে যে বাজারটা থাকে না ওখানের থেকে অনেক সস্তা। তো এখানে সব মাছ কিনতেই আসে প্রায় করে, আর সবজি টবজি সস্তা যেগুলো পায় সেগুলো সস্তা কিনে নেয়। তো আমিও কিছু বাজার করেছিলাম। তো চলো ভিডিওটা দেখো, আমি এখন বক বক করছি না, আবার পরে কথা বলছি। তারপরে আবার হচ্ছে যাদের দোকানদানি থাকে, তো বাজার ঘাটের দিনে না ওই দিনও মানে জামা কাপড় নিয়ে ফুটপাতে বসে। তো যেটা আমি আগে অত জানকারি ছিল না, এখন তো মানে বাজারে থেকে থেকে না অনেকটা জানতে পেরে গেছি যে দোকান যারা দোকান যাদের দোকান বড় বড় দোকান তারাও কিন্তু বাজারে ফুটপাতে মানে নিয়ে বসে। তো বাজার ঘাটে তো ভিড় হয়, তো সেই জন্য টুকরো টুকরো করে কিছু জন দোকানে থাকে, কিছু জন ফুটপাতে থাকে, এইভাবেই দেখেছি। তো আমি একটু মানে বলে ফেললাম। আর দেখো আমরা না অনেকটা আগে পৌঁছে গিয়েছিলাম। তো কেন বলো তো, সেটা হচ্ছে আমার ছেলে স্কুলে ছিল, তো স্কুল থেকে আসার পরে ও হচ্ছে মানে কান্নাকাটি করবে ঠান্ডাতে, নিয়ে যেতে চাইছিলাম না। তো সেই জন্য বললাম যে ছেলে স্কুল থেকে আসে না যখন, একটু আমরা আগেই বেরিয়ে পড়ি। তো সেই জন্য আগে আগে চলে গিয়েছিলাম। তো মা ছিল না, মানে সেই মা জাস্ট বাজার বসতে শুরু করেছে, সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম, গোটা বাজারটা ঘুরে নিয়েছিলাম। তো এই বাজারটাও কিন্তু নতুন সোমবার, তো নিউ সোমবারে হাটিয়া, মানে টোটোতে বসলে যে সোমবার হাটটা কোথায় বসে কোন জায়গাটা বসে সেটা বলে তো টোটোতে উঠতে হয়, না হলে এখনো সব বাজারগুলোই নতুন, যেখানে যেখানে আগে আগে বসতো না এখন এখন সেই সব জায়গাগুলো বসে না। তো এখন সমান রোড ভাঙাভাঙি হচ্ছে, তো সব যে যার এরিয়া বেছে নিয়ে অন্য অন্য এরিয়াকে চলে যাচ্ছে। তো এই হাটিয়াটাও একটা অন্য মাঠে বসতো, কিন্তু এটা এখন রোডে রোডে হয়ে গেছে। তো দেখো বাজারটা দেখো, আর দেখলে তোমাদের ভালো লাগবে। আর বকবক করছি না, তবে আমি এটা বলবো যে সস্তা বাজারগুলো একদমই, সবকিছু জিনিসেরই দাম কম ছিল ওখানে। কিছু কিছু জিনিসের দাম এখানের থেকে বেশি ছিল, বাদ বাকি প্রায় কিছু জিনিসের দাম মানে কমই ছিল, ঠিক আছে। আর চলো ভিডিওটা দেখো। ওই দেখো আমি অনেকটা টাইম হয়ে গেছে, স্কুলও ছুটি হয়ে গেছে, স্কুলের গাড়ি সব যাচ্ছে, দেখতে পাচ্ছ আমার ছেলে স্কুলের লাইনটাতে আমি ছিলাম, স্কুলের গাড়ি সব যাচ্ছে, তার মানে ছুটি হয়ে গেছে। তো আমরা অনেকটা আগেই চলে গিয়েছিলাম বাজারে, বুঝলে। তো ভাবলাম যে ঠান্ডা কাল, তো ছেলে ঠান্ডা লেগে যাবে, তোকে নিয়ে যাবো না, বাজারে যাচ্ছি, তো সেই জন্য আগে ভাগে চলে গিয়েছিলাম, খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তারপরে ধীরে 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 এত বাজারে ভিড় হয়ে গেছিলো না, রোডগুলো দিয়ে চলা যাচ্ছিল না, এতটাই ভিড় হয়ে গেছিল।
কি গো দাদা? হ্যাঁ, কিছু মাছ এখন বসেনি, দাঁড়িয়ে আছি না। বড় বড় মাছ ভালো লাগে, ছোট চুনা মাছ আনতে। এই দুজনে চুনা মাছ আনতে এসেছি, কিন্তু চুনা মাছ বসেনি এখন। না, তোমার দাদা দাঁড়াতে বললো, দাঁড়াও ওখানে। এ মানে আমার বাবু বা দাঁড়াতে বললো, দাঁড়াও আসবে।
এই যে ব্লু কালার প্যান্ট দেখা যাচ্ছে না, ওইরকম পছন্দ করে এই যে দেখাবো না।
ई आ उ सब एके दाम के से हो।
ও ট্র্যাক স্যুট এসে, ও ব্লু কালার, হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের দেখান, দেখাই না, দেখুন। হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন ভালো। না ও এবার
1000 টাকা দিয়ে।
দেখেছো?
এটা কি মাছ? এটা কি বোয়াল মাছ? তুমি কি মাছ? হ্যাঁ, কি মাছ? আমি বোয়াল। বলে
বোয়াল মাছ।
ছোট।
प्याज प्याज
হ্যাঁ, সেখানে 80 টাকা, এখানে 90 টাকা। তো সেদিকে চলো, সেদিকে কম হবে, এইদিকে সব দাম হবে। না না,
ना रे पाउडर
জনির জন্য একটা মক্কাই নিয়ে নেবে গো, মক্কাই।
घर पर
যমুনার সস্তা বলে তাহলে তো বড় ব্যাগ আনতাম, আমি তো জানি না এগুলো কিনবো, কে জানে জানি। এদের কাছে বলো না।
आलू
তবে এখানে যে বাজারটা অনেক ভিড়, সেটা নয় বলো।
नहीं अभी खुला सब वही दिया, सब वही खुला रहता है।
হয়েছে? তাহলে হয়েছে? পকোড়ি ভাজা হচ্ছে এখানে। হ্যাঁ, কি দেখো সবই পোকা। পালি চালা কত বাজবে, একটা ভালো না।
ভালো নয়,
হ্যাঁ
না আমি তুলবো না, আমার ঘর
তোমার কত নিচ্ছে? কি মাছ, কি মাছ নিলে?
মাছ কাটা মাছ
আমি রুই মাছ নিচ্ছি।
আমিও তো।
আমাকে বলে বাজারে দাঁড়াও, আবার মাছ আসবে এখন।
বাজারে ভিডিও করতে আমার খুবই ভয় লাগে, ভয় ছেড়ে বেশি করে লজ্জা লাগে আমার, খুবই খুবই লজ্জা লাগে। যাই হোক, তোমাদেরকে দেখাতে পেরে খুবই ভালো লাগলো। তো নেপালের সোমহাটিয়াটা কেমন, তো অনেক জায়গায় তো সোমহাটিয়া হয়, তো অনেক কিছু কেনাকাটাও করেছিলাম, সেইটা আবার পরের দিনের ভিডিও, তো মানে কিছু বলতে বেশি না, মানে সবজি বাজার কেনাকাটা করেছিলাম, তো সেইগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, অলরেডি অনেকটাই বড় বড় হয়ে গেছে। তো চলো, কোথাও না কোথাও ভিডিওটা তোমাদের ভালোই লাগবে, আর ভালো লাগার মতো ভিডিওটা তৈরি করলাম। তো বুঝতেই পেরে গেছো অটোমেটিক যে আমি আমার বাড়ির সামনাসামনি চলে এসেছি, বজরংবলী বাবার মন্দির দেখতেই পাচ্ছ। তো চলো সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তি হাসি খুশিতে থেকো। এই ঠান্ডাতে সবাই নিজেকে নিজে সাবধানে থেকো, সাবধানে রেখো। আর চলো টাটা, বাই বাই। এতটা সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা। Thanks for watching, tata, bye bye.